হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর ভালো তো থাকতেই হবে, কারণ তোমরা আমাদের ফ্যামিলি মেম্বার। তো চলে এসেছি তোমাদের মাঝখানে এক নতুন ভিডিও নিয়ে। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়ি। তো দেখো, এখানে ঘুরতে এসেছি বিকেলের দিকে, আর কত সুন্দর বটগাছটা। তো দেখো, তারপরে ভিডিওতে এখন বিয়ে বাড়িতে খুব নাচ চলছে। আর একটু কাছে গিয়ে বসলাম যাতে তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারি। তো দেখতে থাকো ভিডিওটা, কত সুন্দর নাচছে। বিয়ে বাড়ি করলে কথা, নাচ তো হবেই। আর একটা দাদা ভাই দেখো একা একাই নাচছে, খুব ভালোই নাচছে। আমি তো এতটা ভালো নাচতেও পারি না, তো তোমাদেরকে শুধু ভিডিওটা দেখিয়ে দিলাম। এরপরে চলে যাচ্ছি আমরা বরযাত্রী। আর দেখো, বরযাত্রীতে সব টোটো করেছে, 13টা টোটো করেছিল বরযাত্রীতে। তো সব এক লাইন ধরে যাচ্ছি বরযাত্রী। আর এটা হচ্ছে গোপালপুরে যাব বরযাত্রী। আর দেখো, মাঝে মধ্যে দাঁড়িয়ে পড়ছে। আর এই যে ধরার নেই টোটোওয়ালাতে। আর আমরা কে কে আছি, এই যে আমরা সবাই, আমাদের মেম্বারগুলো, আমরা এক টোটোতে বসেছি সবাই। আর গাড়ি চলে এসেছে, লাইনে অপেক্ষা করছি, ট্রাফিক লাইন দেখো। আর এসে তো টিফিন টিফিন হয়ে গেছে। টিফিন হওয়ার পর আমরা খেতে বসি। তো অনেকক্ষণ ধরে ওয়েট করছি, এই যে, কারণ আমাদের আর এইটা হলো আমাদের বসার জায়গা, বরযাত্রী বসার যে জায়গা সেটা করেছে। তো কেউ আসছে, এক এক করে আসছে। তো আমি তো প্রথমেই এসে বসে গেছি। আর এখানে ডিজে বক্স করছিল না, কারণ একজন অসুস্থ ছিল, তাই বক্স বাজানো হয়েছিল না, তাই একটু ডিজেটা কম হয়েছিল, তাই।
আর দেখো দিদি ভাইগুলো কত সুন্দর নাচ করছে। তো বন্ধুরা, এখানে খুব সুন্দর ফাটাফাটি একদম ধামাকা ডান্স চলছিল। আর কি গান ডান্স চলছিল জানো? গানটা চলছিল শ্বশুরবাড়ি জিন্দাবাদ। আর খুব সুন্দর ডান্স চলছিল। আর মিউজিকটা তোমাদেরকে দিচ্ছি না, কারণ কপিরাইট দিয়ে দিবে, কপিরাইট ইস্যুসের জন্য। তো মিউজিকটা বাদ দিয়ে দিয়েছি আমি। তো এই জন্য ক্ষমা প্রার্থী, তোমাদেরকে মিউজিকটা দিতে পারলাম না। মিউজিকটা দিলে খুব সুন্দর লাগতো শুনতে। আর তারপরের গানটা হচ্ছে তোমার বুঝতেই পারছো, ট্রেন্ডিং গান পাছারে পাছারে। তো এই গানটায় ডান্স চলছিল, খুব সুন্দর ডান্স, দারুণ ডিজেগুলো বাজছিল, একদম একদম অসাধারণ অসাধারণ বাজছিল। আর খুব সুন্দর অনেকগুলো লোক হয়েছিল নাচ করার জন্য, অনেক অনেক লোক। আর খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছিল, খুব সুন্দর দেখে একদম মন ভরে যাওয়ার মতো। আর এত সুন্দর ডিজেগুলো বাজছিল বলার মতো না। তো নাচ টাচ করার পর আমরা চলে যাব একটু ফটো তোলার দিকে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, একদমই স্কিপ করে দেখবে না, পুরো ভিডিওটা দেখো, খুব সুন্দর লাগবে তোমাদেরকে। তো আমরা নাচ বাদ দিয়ে কিছু ছবি তোলার জন্য চলে আসছি দুজনেই। আর আমাদের এনাকে তো চেনোই, এটা আমাদের মিসেস, আমাদের না মনে হচ্ছে আমার মিসেস। তো আমরা একটু ছবি তুলে নিচ্ছি আর একটু ওকে হাসতে বললাম, হাসছে না তাই। তো সিনগুলো শেষ হওয়ার পর পরের দিন আমরা চলে এসেছি আমার একটা মামার বাড়িতে ঘুরতে।
আর দেখো কেমন লাগছে এখানে পরিবেশটা, ওদের বাড়িগুলো খুব সুন্দর জায়গায়, খুব সুন্দর লাগলো। আমাদের প্রথমবার এসেছি তার জন্য। তো আমরা দেখছি আমার মামার বাড়িগুলো কত সুন্দর সুন্দর। আর পশ্চিম দিকে হচ্ছে তোমার পোলট্রি ফার্ম আছে। আর আমরা অনেকজন আসছি ঘুরতে সবাই মিলে। আর দেখো এই খচরমুখিটা কত খচর খচর করে বলছে, তার জন্য সাউন্ডটা একটু মিউট করে দিয়েছি। আর একটু এডিটিং প্রবলেম ছিল, তার জন্য সাউন্ডটা পুরো দিতে পারছি না। আর এটা হচ্ছে আমার মামার মেয়ে। আর দেখো কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তাই দেখাচ্ছে এগুলো ফুলগুলো। আর ভয়েসটা শুনতে নিশ্চয়ই তোমাদের খারাপ লাগবে। আর দেখো আমার মামা গান বাজাতে যাবে, বাজনা পাটি বাজাতে যাবে, তো চলে যাচ্ছে আমার মামা। তো আমাদেরও ঘোরা হয়ে গেল, আমরা এখন আবার বিয়ে বাড়ির দিকে চলে যাব। বিয়ে বাড়ি থেকে সকালে ঘুরতে আসলাম। আর দেখো কত সুন্দর পুকুর আর কত সুন্দর ফুলের গাছ। আর এই পুকুরে বড় বড় মাছ থাকলে ও বন্ধুরা কেমন না হয়, আমার তো খুবই ভালো লাগে। ছোট্ট পুকুর একটি বাড়ির পাশে থাকবে। আর আমরা সবাই মিলে চলে যাচ্ছি এখন ভিডিও শ্যুট করতে করতে।